আসসালামু আলাইকুম। তো কয়েকদিন আগে আমি iagent airdrop নামে একটা অফার কিন্তু শেয়ার করেছিলাম, যেটার স্ন্যাপশট আগামী চোদ্দ তারিখে এবং এটা খুব শীঘ্রই লিস্ট হতে যাচ্ছে। এ সম্পর্কে তারা অফিসিয়াল একটা আপডেট দিয়ে দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এখান থেকে আপনি কেমন প্রফিট পেতে পারেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এই যে দেখেন binance সাপোর্ট এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের আনসার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করি। অলরেডি প্রথম সিজন কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান। এছাড়া এআরআই ওয়ালেট, এটা একটা টেস্টনেট এয়ারড্রপের অফার, সেটার যে ডেইলি কুইজের আনসার আছে সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। ড্রপি এই মাসেই কিন্তু পেমেন্ট দেওয়ার কথা, তাদের ডেইলি কম্বো এবং কুইজের আনসার কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা বেশ কিছুদিন ধরেই টেলিগ্রাম বটের বিভিন্ন mining প্রজেক্টে কিন্তু কাজ করি, বাট সেইখান থেকে আমরা খুব বেশি ভালো প্রফিট কিন্তু পাই না। আমরা অনেক ইউজার আছি যে টেলিগ্রাম বট mining প্রজেক্টে এখন আর কাজ করতে চায় না। কারণটা হচ্ছে আমরা সেখানে তিন থেকে চার মাস, ছয় মাস, এক বছর কাজ করার পর একদম বাজে একটা অবস্থার মতো প্রফিট পাই, খুব বেশি ভালো প্রফিট কিন্তু আমরা পাই না। তো সেই জন্যই এই যে যে টেলিগ্রাম বট mining প্রজেক্ট এগুলো বাদ দিয়ে অনেক ইউজার আছে যারা এয়ারড্রপ অফারের দিকে কিন্তু ঝুঁকে যাচ্ছে, এবং সেই এয়ারড্রপের মধ্যে এই যে i agent airdrop, এটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট। তো বেশ কিছুদিন আগে এটা নিয়ে আমি কিন্তু ভিডিও দিয়েছিলাম যে কিভাবে অ্যাকাউন্ট করবেন। তো সর্বশেষ তারা একটা আপডেট দিয়েছে, সেই আপডেটটা যদি আমি আপনাদের একটু দেখাই। সরাসরি টুইটারে চলে আসবেন, আসার পর এখানে i agent লিখে একটু সার্চ করেন। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি যদি একটু নিচে চলে আসেন, দুই ঘন্টা আগে তারা এখানে একটা টুইট করেছে, এই টুইটটা একটু দেখেন। নেক্সট স্ন্যাপশট মার্চ চোদ্দ, অর্থাৎ এই মাসের চোদ্দ তারিখে তারা কিন্তু স্ন্যাপশট নেবে। আর আপনারা কিন্তু সবাই জানেন যে কোনো প্রজেক্ট যখন লিস্ট হওয়ার আগ মুহূর্তে তারা কিন্তু বিভিন্ন প্রজেক্টে স্ন্যাপশট নিয়ে থাকে। যে প্রজেক্টে আপনি কাজ করেন না কেন, দেখবেন যে সেই প্রজেক্টটা যদি লিস্ট হওয়ার আগ মুহূর্তে চলে আসে তখনই দেখবেন যে সেটা আপনার স্ন্যাপশট নেবে। সেম ভাবে এরাও কিন্তু স্ন্যাপশট নিচ্ছে। এরপরে দেখেন তারা এখানে কি বলেছে, T G E unlock date capture is final, next snapshot March চোদ্দ। এরপরে তারা টিজিই আনলক কিন্তু নিয়ে আসবে। টিজিই হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট, মানে আমাদেরকে তারা পেমেন্টটা দিবে, কত টোকেন আমরা পাবো সেটার উপর ডিপেন্ড করে তারা কিন্তু আমাদের মোটামুটি এখানে পেমেন্টটা করবে। সো যেহেতু তারা স্ন্যাপশট নিয়ে নিচ্ছে, খুব শীঘ্রই কিন্তু এটা টিজি করবে, অর্থাৎ এক টোকেনটা লিস্ট করবে। সেহেতু আমি আপনাদের বলবো এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করবেন না। আপাতত চোদ্দ তারিখে তারা তাদের যে স্ন্যাপশট, সেই স্ন্যাপশটটা কিন্তু নিচ্ছে। যারা এখন অ্যাকাউন্ট করেনি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও কিন্তু আমি এখানে অ্যাড করে দিব। মাস্ট বি এখানে যে ভিডিওটা থাকবে ভিডিওটা দেখে আপনারা অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ i agent চোদ্দ তারিখে তারা তাদের স্ন্যাপশট নিচ্ছে এবং খুব শীঘ্রই তারা কিন্তু টিজি করবে। সেহেতু খুব বেশি দিন হয়তো বা সময় লাগবে না এখান থেকে পেমেন্ট পাওয়ার জন্য।
আর যারা অ্যাকাউন্ট করার পরেও অ্যাক্টিভ না, আমি আপনাদের বলবো অ্যাক্টিভ হন ভাই। এটা টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্ট না, এটা একটা এয়ারড্রপের অফার, সেহেতু এখান থেকে ভালো প্রফিট পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু এখানে আছে। দেখেন এখানে কাজ কিন্তু খুবই সহজ। আপনি যদি এই যে দেখেন এজেন্ট সোশ্যালে ক্লিক করেন, ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের টাস্ক আপনি পাবেন। আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই, দেখেন এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে। এই যে লাইক, এই পোস্টটা যদি আপনি লাইক করেন তাহলে আড়াইশোটা পয়েন্ট পাবেন। রিটুইট করেন এই পোস্টটা তাহলে আড়াইশোটা point. Comment on I agent new post, তাদের একটা নিউ পোস্ট আছে, সেখানে যদি একটা কমেন্ট করেন তাহলে পনেরোশো এক্সপি পয়েন্ট আপনি পাবেন, ঠিক আছে। এই যে আর এখানে আপনার যে এক্সপি সেটা কিন্তু এখানে শো করবে। মানে তারা টোকেন কিভাবে দিবে আমি আপনাদের বলি, যার যত বেশি এক্সপি পয়েন্ট থাকবে সেটার উপর ডিপেন্ড করে মেবি তারা হয়তো বা টোকেনটা দিবে। যদিও তারা এখন এটা ঘোষণা করেনি, তবে এটা হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। সেহেতু আমি আপনাদের বলবো যার যতটুকু সম্ভব আপনি এখানে আর্ন করতে থাকেন, যত ইচ্ছা পয়েন্ট আপনি আর্ন করতে থাকেন। এখানে সোশ্যাল টাস্কগুলো আপনি মাস্ট বি কমপ্লিট করবেন। আপনার টুইটার এবং ডিসকর্ডের অ্যাকাউন্টটা আপনি এখানে মাস্ট বি কানেক্ট রাখবেন, তাহলে কিন্তু মোটামুটি আপনার বাকি কাজগুলো আর করা লাগবে না। এখানে কি করবেন, জাস্ট আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে লাইক, এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে সরাসরি এই জায়গায় দেখবেন যে এটা আসার জন্য তার আগে একটু রিফ্রেশ দিয়ে নেন। রিফ্রেশ দিয়ে নিলে কিন্তু বিস্তারিত আপডেট আমি আপনি আবারও পেয়ে যাবেন। আর এখানে একটা কাজ করবেন, অবশ্যই আপনি এখানে যে অ্যাক্সেসিবিলিটি আছে এটা ফিফটি পার্সেন্ট করে রাখবেন, তাহলে আপনি এখানে কাজ করতে কোনো রকম প্রবলেম কিন্তু আপনার হবে না। দেখেন এরপরে এই যে এজেন্ট কমিউনিটি, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানেও বিভিন্ন ধরনের টাস্ক কিন্তু আছে। একটু এবার নিচে চলে আসবেন, যেই টাস্কগুলো আছে দেখেন এখানেও টাস্কগুলো আছে, এই টাস্কগুলো কিন্তু আপনি কমপ্লিট করার ট্রাই করবেন। মানে যে যত বেশি পারবেন টাস্ক কমপ্লিট করবেন তাহলে এখান থেকে ভালো ধরনের প্রফিট আপনি পাবেন। এর পাশাপাশি এই যে দেখেন এজেন্ট এক্সপি, এটা যদি ক্লিক করেন এখানেও কিন্তু কিছু টাস্ক আছে। আপনি আবার এই সাইডে চলে আসেন, আসলে কিন্তু এখানেও কিছু টাস্ক আপনি পেয়ে যাবেন। দেখেন এখানেও এই যে কিছু টাস্ক আছে। তবে সবচেয়ে সহজ যে টাস্কগুলো আছে সেটা আছে কিন্তু এই যে এজেন্ট সোশ্যালে, এখানে ক্লিক করে নিয়ে যে টাস্কগুলো আপনি পাবেন এগুলো খুবই সহজ। এই টাস্কগুলো আপনি আগে কমপ্লিট করার ট্রাই করবেন, তারপর বাকিগুলো করার ট্রাই করবেন। দেখেন এজেন্ট লাউঞ্জ, এখানে যদি একটা ক্লিক করেন, এখানে একটা ক্লিক করলে দেখেন আপনি যদি নিচে চলে এই সাইডে চলে আসবেন, আসলে এখানেও কিন্তু বিভিন্ন ধরনের আপনি টাস্ক পাবেন। এই টাস্কগুলো আপনি কমপ্লিট করার ট্রাই করবেন। এক কথায় যে যত বেশি টাস্ক এখানে কমপ্লিট করবেন সে তত বেশি এখান থেকে ভালো পরিমাণ পয়েন্ট পাবেন এবং পয়েন্ট পেলে আপনার এখানে ভালো পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে, ঠিক আছে। এই কাজগুলো আপনার মাস্ট বি করবেন। আর যদি আপনি পারেন কয়েকটা রেফার করতে পারেন, কারণ রেফার করলে এখান থেকে আপনি এক্সট্রা বেনিফিট কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। এই বিষয়টাও একটু খেয়াল রাখবেন। আর এখানে কিন্তু মাল্টিপল করা যাবে না, একটা ফোনে আপনি কিন্তু একটা অ্যাকাউন্টই করতে পারবেন। অবশ্যই মিসেস ব্রাউজার কিংবা কিউই ব্রাউজার দিয়ে আপনি কাজ করবেন না। সেজন্য কিন্তু আমি বলে দিছি যে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কাজ করবেন সেটা ভিডিও আমি অ্যাড করে দিব। ওই ভিডিওটা দেখে মাস্ট বি কাজ শুরু করেন। পরবর্তী আপডেটে তারা যখন টিজির আপডেট দিবে, আমি আমাদের এই চ্যানেলে আমাদের এর পাশাপাশি আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু জানিয়ে দিব যে কিভাবে আপনি এখান থেকে পেমেন্ট নেবেন, কবে পেমেন্ট পাবেন। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।